আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। মোটর সাইকেলের সাইলেন্সার পাইপ দিয়ে কেন সাদা ধোঁয়া বাইর হয়? অনেকে বলে মোবিলের কারণে বা অনেকে বলে তেলের কারণে। আমি বলি মোবিল বা তেলের কারণে নয়, এটা আপনার মোটর সাইকেলের সাদা ধোঁয়া এই কারণে বাইর হয়, আপনার পিস্টন বা যেটাকে ব্যাল্ব বা বাল্ব বলা হয় সেটা যখন দুর্বল হয়ে যায় তখন এইভাবে সাদা ধোঁয়া সাইলেন্সার থেকে বাইর হয় পিক আপের সাথে সাথে। যত দূরে যত স্পিডে পিক আপ দিবেন এত স্পিডে ধোঁয়া বাইর হতে থাকবে। এখন যখন আপনার এরকম সাদা ধোঁয়া কন্টিনিউ বাইর হতে থাকবে তখন আপনার যে সমস্যাগুলো হবে, আপনার ইঞ্জিন হিট হয়ে যাবে, বারবার বন্ধ হয়ে যাবে, কম্প্রেসার গাড়ির শক্তি বা কম্প্রেসার যেটা বলেন স্টার্টের জন্য আপনাকে সাহায্য করে কম্প্রেসার, সেই কম্প্রেসার কমে যাবে। তখন আবার ইঞ্জিনের থেকে আবার আরেকটা যে প্রবলেম হবে, আপনার ইঞ্জিন অয়েল কমে যাবে। কারণ হলো ইঞ্জিন অয়েলটা যখন সাইলেন্সার দিকে বাইর হয় তখনই এই ধোঁয়াটা মারে। যখন আগুনের সাথে তেলের সাথে মোবিলটা মিক্স হয়ে যায় তখন ওই তেলের সাথে যখন মিক্স হওয়ার পরে তখন ওই তেল যখন পুরাইতে পারতাছে না, হ্যাঁ, তখনই ধোঁয়াটা সৃষ্টি হয় আর তখন সাইলেন্সার দিয়ে ধোঁয়াটা মারে। আর এই কারণেই আপনাদের যখন এরকম সাদা ধোঁয়া মারবে কন্টিনিউ বা ইঞ্জিন থেকে অয়েল কমে যাচ্ছে, হ্যাঁ, যেখানে আপনি এক হাজার কিলো বা পনেরোশো কিলো পরপর ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেন, সেখানে দেখতেছেন আপনি দুই তিনশো বা চারশো কিলো পরপরই আপনি ইঞ্জিন অয়েল কমে গেছে আর প্রচণ্ড পরিমাণ সাইলেন্সার থেকে ধোঁয়া মারতেছে। তখন আপনি যেটা করবেন, যে কোনো আপনার আশেপাশে টেকনিশিয়ান যারা আছে তাদের কাছে পরামর্শ করবেন। হ্যাঁ, এখানে যেটা মূল কথা, আপনাদের প্রবলেমটা কি হয়েছে সেটা হলো আপনার প্রবলেমটা হয়েছে গাড়ির রিং পিস্টন বা বাল্ব বা বাল্ব যেটাই বলেন না কেন সেটা আপনার দুর্বল হয়ে গেছে এবং এই কারণেই এখন মোবিল আপনার ওদিক দিয়ে সাইলেন্সার দিয়ে মোবিল বাইর হইতেছে, বাইর হওয়ার কারণে ধোঁয়া মারতেছে। আর যখন ধোঁয়া মারতেছে তখনই আপনি এই প্রবলেমগুলো পড়তেছেন। প্লাকে বারবার মোবিল আসতেছে, প্লাকে ময়লা জমতেছে, গাড়ি স্টার্টে প্রবলেম হচ্ছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। এরকম যখনই প্রবলেম হবে আপনি নিশ্চিত ভেবে নেবেন আপনাদের রিং পিস্টন খারাপ হয়ে গেছে। রিং পিস্টন পাল্টানোর জন্য যা করণীয় প্রথমত আপনাদের করতে হবে, রিং পিস্টনগুলো চেঞ্জ করতে হবে। এটা রিং পিস্টন আপনি পুরো কমপ্লিট এই যে দেখতেছেন এই ব্লকটা সহ চেঞ্জ করা যায়। এই দেখেন আমার পিস্টনটা দেখছেন, পিস্টনের মাথায় মোবিল আসছে। মোবিল আসার কারণ কি জানেন? কারণ হলো এই এটা রিং পিস্টনের সাথে চারটা রিং থাকে, এই রিংগুলো যখন খারাপ হয়ে যায় তখনই এরকম মোবিল আসে। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।